Hello, good evening, নমস্কার। আমি তোমাদের অরিত্র স্যার আবার প্রত্যেক সোমবারের মতো আজকে আরেক সোমবার চলে এসেছি WEEKLY VOCAB DOSE-এর ক্লাস নিয়ে। তো সবাইকে Bangla Guru ওয়েবসাইটে, Bangla Guru ইউটিউব অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে আগে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, তো আজকে যে সেশনটা আমরা এখানে করব সেই সেশনটার নাম হচ্ছে WVD 20, WEEKLY VOCAB DOSE 20। ওকে, তো এই 20 আগের দিন আমরা 19 করেছিলাম আগের মানডে, তো আজকে এই মানডে আমরা করবো হচ্ছে WEEKLY VOCAB DOSE 20। Okay, so let's start the session. দেখা যাক। তো ফার্স্ট দেখবো আমরা কি ওয়ার্ডটা আছে, একবার ওয়ার্ডটা দেখে নেব কি ওয়ার্ড আছে। ওয়ার্ডটা আছে হচ্ছে হ্যাফাজার্ডলি। এবার ফার্স্ট যদি আমি অ্যাট এ গ্লান্স ওয়ার্ডটা দেখি, ওয়ার্ডটা কি আছে, হ্যাফাজার্ডলি। তো একটা বেসিক জিনিস আমরা জানি, কোনো পার্টিকুলার অ্যাডজেক্টিভ কি কোনো পার্টিকুলার কোয়ালিটেটিভ অ্যাডজেক্টিভস এর পর যদি ly add করা থাকে তাহলে বেসিক্যালি সেটা সবসময় কি হয়, একটা অ্যাডভার্ব হয়। তাহলে এইটুকু আমি এখান থেকে বুঝতে পারছি যে লাস্টে যখন ly পার্টটা আছে it is definitely an adverb. Okay, তো এটা কি হলো, এটা একটা অ্যাডভার্ব হলো, ফার্স্ট পার্ট। নেক্সট দেখি সেন্টেন্সে কি লেখা আছে। The files were stacked haphazardly on the desk, making it nearly impossible to find anything quickly. তার মানে এইটুকু আমি বুঝতে পারছি যে হ্যাফাজার্ডলি ওয়ার্ডটা এটা ডেফিনেটলি একটা এমন একটা meaning, something which is related to negative things হলো, which is related to negative things. Okay, তো হ্যাফাজার্ডলি মানে আমি তাহলে এটা বলতে পারি সামথিং which is disorganised. কি বলতে পারি, ডিসঅর্গানাইজড, এটা হতে পারে। কি হবে, ডিসঅর্গানাইজড মানে এমন ভাবে ভুলভাল ভাবে সাজানো। তো সেই ক্ষেত্রে আমরা কি ওয়ার্ডটা ইউজ করতে পারি, কি ইউজ করতে পারি, ডিসঅর্গানাইজড আর হ্যাফাজার্ডলি। তো মিনিং এ যদি দেখি কি বলছে, in a random, careless or unplanned manner without order. তো ডিসঅর্গানাইজড, ডিসঅর্ডার। ওকে, এখানে আমরা একটা ওয়ার্ড ইউজ করতে পারি, that is এই যে উইদাউট অর্ডার থাকলে সেটাকে আমরা ইউজ করি সবসময়। দেখবে একটা ইডিয়ম আমি তোমাদের এখানে বলে দিই, হেল্টার স্কেল্টার। এক সেকেন্ড, হেল্টার স্কেল্টার হলো। হেল্টার স্কেল্টার মিনিংই হচ্ছে something which is in not in proper manner or proper order হলো। তো হেল্টার স্কেল্টার ওয়ার্ডটা আমরা মনে রাখবো। তো হেল্টার স্কেল্টার মিনিং হচ্ছে হ্যাফাজার্ড, হ্যাফাজার্ড। ওকে, তো কি বলছে meaning A? In a random, careless or unplanned manner without order, মানে প্রপার অর্ডারে যেটা নেই। ওকে, কোনো রকম কিছু কিছু সময় অ্যালফাবেটিক্যালি হয়, কোনো সময় সাইজ বেসিকে হয়, ওকে, ইনক্রিজিং সাইজ আর ডিক্রিজিং সাইজ, কোনো এ থেকে জেড হয়, তো এরকম কোনো ম্যানারই নেই, তো সেটাকে আমরা বলবো কি হ্যাফাজার্ড ম্যানার। ওকে, আচ্ছা, সিনোনিমস যদি দেখি কি বলছে? Randomly, carelessly, aimlessly, erratically, arbitrarily. Okay, এর মধ্যে ইরাটিক্যালি ওয়ার্ডটা ইম্পর্টেন্ট অ্যান্ড আরবিট্রারিলি এই ওয়ার্ডটাও ইম্পর্টেন্ট। এই দুটো ওয়ার্ড মনে রাখার চেষ্টা করো, বাকিগুলো নর্মাল ওয়ার্ড তোমরা জানো। Randomly, carelessly, aimlessly, erratically and arbitrarily, এর মধ্যে আরবিট্রারিলি আর ইরাটিক্যালি এই দুটো ওয়ার্ড ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। অ্যান্টোনিমস যদি দেখি তাহলে systematically, methodically, carefully, deliberately, orderly, এর মধ্যে ডেলিবারেটলি ওয়ার্ডটা মনে রাখার চেষ্টা করবে, very important word, deliberately. Okay, deliberately, systematically, methodically, carefully, deliberately, orderly, এর মধ্যে ডেলিবারেটলি ওয়ার্ডটা ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। পার্টস অফ স্পিচ অলরেডি আমরা ডিসকাস করে নিয়েছি কি, it is nothing but an adverb. তো হয়ে গেল, ফার্স্ট কাজটা আমরা জেনে নিলাম যে এটা এরকম হয়। এবার এটাকে একবার রিক্যাপ করা যাক। ফার্স্ট যদি হ্যাফাজার্ডলি দেখি, হ্যাফাজার্ডের লাস্টে এলওয়াই আছে, তো লাস্টে এলওয়াই থাকলে it is an adverb, first point clear. Second সেন্টেন্সটা দেখবো কি বলছে, the files were stacked haphazardly on the desk, making it nearly impossible to find anything quickly. তার মানে কি? তার মানে ফাইলস গুলো এতটা ডিসঅর্গানাইজড ওয়েতে ওখানে অ্যারেঞ্জ করা ছিল, ঠিক আছে, টোটাল মানে কমপ্লিট যেটাকে মেস আমরা বলি, তেমন ভাবে অ্যারেঞ্জ করেছে যাতে কিছুই বোঝা যাচ্ছে না, প্রপারলি কোনো ফাইলই আমরা খুঁজে পাচ্ছি না। ওকে, তার মানে এটুকু আমরা বুঝলাম যে হ্যাফাজার্ডলির মিনিং হবে কি, হ্যাফাজার্ডলি মিনিং হবে হচ্ছে something which is totally unorganized or disorganized. Meaning এ যদি দেখি আমি কি বলছে meaning A, in a random, careless or unplanned manner without order. Okay, তো র্যান্ডম, কেয়ারলেস, আনপ্ল্যান্ড ম্যানার এই ব্যাপারগুলো বোঝো, উইদাউট অর্ডার। এখানে আমি একটা তোমাদের ইডিয়াম মনে রাখতে বলবো, that is একটা ইডিয়াম মনে রাখতে বলবো, that is হেল্টার স্কেল্টার। ওটা কি হবে? হেল্টার স্কেল্টার। ওকে, সিনোনিমসে দেখি কি কি ওয়ার্ড আছে, র্যান্ডমলি আছে, কেয়ারলেসলি আছে, এমলেসলি আছে, এরাটিক্যালি আছে, আরবিট্রারিলি আছে। এর মধ্যে দুটো ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে এরাটিক্যালি আর একটা হচ্ছে আরবিট্রারিলি। এই দুটো ওয়ার্ড তোমাদের মনে রাখতে হবে। নেক্সট অ্যান্টোনিমসে যদি দেখি কি আছে, systematically, methodically, carefully, deliberately and orderly. এর মধ্যে ডেলিভারি ওয়ার্ডটা ডেফিনেটলি মনে রাখবে, it is very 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 important, অনেকবার এসছে। আর parts of speech we have already discussed, it is an adverb. First point, so far so good, ঠিক আছে, ভালো। এইবার কি করতে হবে, এই হ্যাফাজার্ডলি ওয়ার্ডটা যাতে আমি মনে রাখতে পারি, তাতে একটা রেফারেন্স থাকা দরকার। দেখো তো রেফারেন্সটা তোমরা কিছু বুঝতে পারছো কিনা, রেফারেন্সটা কিছু বোঝা যাচ্ছে? দেখো টোটালি আনঅর্গানাইজড। ওকে, তোমাদের এখানে আমি একটা কথা বলে দিই, দেখবে ঢাকার কোনো ভিডিও দেখবে, ঢাকা আমাদের পাশের দেশ বাংলাদেশ, বাংলাদেশের ঢাকার ভিডিও দেখবে, ওখানে দেখবে রিক্সা, বাস, সাইকেল, অটো সব একসঙ্গে একটা জায়গায় মেন এতে গিয়ে সব জ্যামে বসে আছে। তো এই যে ব্যাপারটা, এইটা কেন হচ্ছে? Because they don't have any particular lanes for particular vehicles. সাইকেলের আলাদা লেন নেই, যে কোনো জায়গায় রিক্সা ঢুকছে। ওকে, যেমন দেখবে তুমি যদি দেখো হঠাৎ করে ধরো আমাদের যে মেইন রোড যেটা, ধরো রেড রোডে হঠাৎ রিক্সা নিয়ে কেউ উঠে এলো, কি স্ট্র্যান্ড রোডে কেউ রিক্সা চালাচ্ছে, তো প্রবলেম তো হবে না। তো এই যে প্রবলেম, এই প্রবলেমটার জন্যই একটা ম্যানার সৃষ্টি হবে, সেটাকেই আমরা বলছি হচ্ছে হ্যাফাজার্ড। কি হবে? হ্যাফাজার্ড। তো ওয়ার্ডটা এখানে আমরা কি ইউজ করবো? হ্যাফাজার্ডলি অ্যারেঞ্জড। দেখো কোনো পার্টিকুলার প্যাটার্ন তুমি দেখতে পাচ্ছ না, ঠিক আছে, ফাইন। নেক্সট ওয়ার্ডে আমরা যাবো, আশা করি এটা বুঝতে পারছো। নেক্সট ওয়ার্ডটা কি বলছে? জেরিক। ওয়ার্ডটা কি বলছে? ওয়ার্ডটা হচ্ছে জেরিক। ওকে, এবার এই জেরিক ওয়ার্ড যখন থাকবে, একটা জিনিস আমরা একটু বোঝার চেষ্টা করব যে লাস্টে আইসি থাকলে মোস্ট অফ the time ওগুলো কি হয়? অ্যাডজেক্টিভ। লাস্টে আইসি থাকলে ওটা মোস্ট অফ the time কি হবে? অ্যাডজেক্টিভ হবে। ওকে, যেমন আমরা একটা ওয়ার্ড ইউজ করি, দেখবে এখন মডার্ন ডেতে খুব ইউজ হচ্ছে platonic. Platonic is an adjective. Okay, fine. এবার জেরিক ওয়ার্ডটা রিলেটেড, তো জেরিকটা কি হয়ে গেল? অ্যাডজেক্টিভ হয়ে গেল। এবার জেরিক ওয়ার্ডটা রিলেটেড কিছু জিনিস আমরা পড়ব। কি বলছে? Cacti and succulents thrive in xeric condition. Cacti হচ্ছে ক্যাকটাসের প্লুরাল, অ্যান্ড সাকুলেন্টস হচ্ছে বিভিন্ন এটাও এক ধরনের গাছ যেগুলো ওয়াটার সাক করে। ওকে, তো cacti and succulents thrive in xeric conditions where rainfall is scarce and temperatures are high. তো এইটুকু আমরা বুঝতে পারলাম যে রেনফল is scarce মানে রেনফল খুব কম হয় অ্যান্ড টেম্পারেচার আর হাই। এটা কোন জায়গাতে হতে পারে? ডেফিনেটলি ডেজার্টে হয়। কোথায় হয়? ডেজার্টে হয়। আর ডেজার্টে কি হয়? ডেজার্টে যে এটা থাকে, কি বলে তোমার কন্ডিশনটা হয় ডেজার্টে, যে ওয়েদারটা হয় সেটা সবসময় কি হবে? Hot and dry. কি হবে? Hot and dry.
তাই তো? ডেজার্ট এরকমই থাকে, ঠিক আছে। তো এবার মিনিং যদি দেখি কি লেখা আছে, characterized by or adapted to a dry environment, okay, requiring little moisture. তার মানে something which doesn't contain <coughs> any moisture or contain little moisture, খুব কম ময়েশ্চার যেখানে থাকে। ওকে, তো সিনোনিমস এবার যদি যাই কি আছে, অ্যারিড আছে, ড্রাই আছে, ডেজার্ট লাইক আছে, পার্চড ইম্পর্টেন্ট ওয়ার্ড, পার্চটা মনে রাখবে, drought tolerant important word. Okay, তো ওয়ার্ডগুলো কি, arid, dry, desert like, parched, drought tolerant. এর মধ্যে পার্চড ওয়ার্ডটা ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। ওকে ফাইন। আচ্ছা, এবার যদি অ্যান্টোনিমস দেখি কি কি আছে, humid, moist, damp, wet, lush. Lush ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, লাশ ওয়ার্ডটা মনে রাখবে, লাশ গ্রিনারি আমরা বলি। ওকে, লাশ গ্রিনারি। তো এখানে ওয়ার্ডগুলো কি কি ছিল, একটা ছিল humid, moist, damp, wet and lush. এর মধ্যে লাশ ওয়ার্ডটা ইম্পর্টেন্ট অ্যান্ড এখানে সিনোনিমসে পার্চড ওয়ার্ডটা important. Parts of speech, it is an adjective already discussed হলো। এবার জেরিক ওয়ার্ডটাকে একবার কি করা যাক, রিক্যাপ করা যাক। রিক্যাপ যদি করি কি আছে, লাস্টে আইসি আছে। তো লাস্টে আইসি থাকলে আমি একটা তো কথা তোমায় বললাম যে লাস্টে আইসি থাকলে ওয়ার্ডটা মোস্ট অফ the কেসেসে আমরা কি ইউজ করি, মোস্ট অফ the কেসেসে ওটা কি হয়, একটা অ্যাডজেক্টিভ। তো আইসি যখন আছে ওটা অ্যাডজেক্টিভ হলো। সেন্টেন্স কি লেখা আছে, লেখা আছে cacti and succulents thrive in xeric conditions where rainfall is scarce and temperatures are high. মানে ক্যাকটি হচ্ছে ক্যাকটাসের প্লুরাল। তো ক্যাকটাস আর সাকুলেন্টস প্ল্যান্টস যেগুলো হয় সেগুলো কি কন্ডিশনে থাকে, ডেজার্টে থাকে। তো ডেজার্টের কন্ডিশনটা কি হয়, হট অ্যান্ড ড্রাই হয়, আর তো কিছু হয় না। তো এখানে ডাইরেক্ট বলেছে রেনফল is scarce, তার মানে dry, and temperatures are high, তার মানে হট। তার মানে এটুকু আমরা বুঝতে পারছি xeric means something which is hot and dry both. এবার যদি মিনিংটা দেখি কি বলছে, characterized by or adapted to a dry environment requiring little moisture, মানে এমন একটা জিনিস যার ময়েশ্চার দরকারই হয়। এই ধরনের প্ল্যান্টস আর এই ধরনের ওয়েদারকে আমরা কি বলতে পারি, xeric condition. Xeric condition. Okay, synonyms যদি দেখি কি কি আছে, অ্যারিড আছে, ড্রাই আছে, ডেজার্ট লাইক আছে, পার্চড আছে, ড্রট টলারেন্ট আছে। এর মধ্যে পার্চড আর ড্রট টলারেন্ট, পার্চডটা ডেফিনেটলি মনে রাখবে, তো পার্চড ওয়ার্ডটা মনে রাখতে হবে। অ্যান্টোনিমসে যদি আমি দেখি কি আছে, হিউমিড আছে, ময়েস্ট আছে, ড্যাম্প আছে, ওকে, ওয়েট আছে, লাশ আছে। এই ওয়ার্ডগুলো মনে রাখতে হবে। এই ওয়ার্ডগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো মনে আমাদের রাখতে হবে। ওকে, তো এই ওয়ার্ডগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। হলো ফাইন। তো next parts of speech already we have discuss, it is an adjective. এটা ক্লিয়ার? এবার এই ওয়ার্ডটাকে মনে রাখার জন্য একটা কি দরকার, একটা ডেফিনেটলি আমাদের এ দরকার। দেখো, দেখতে পাচ্ছ এখানে দেখো ক্যাকটাস বেরিয়েছে। These are what? These are cactus না? তো ক্যাকটাস কোথায় হয়? জেরিক ওয়েদার। কোন ওয়েদার? জেরিক ওয়েদার, মনে থাকবে। ওকে, তো জেরিক মানেই ডেজার্ট। ফাইন, ওকে। নেক্সট ওয়ার্ডের দিকে যাব। নেক্সট ওয়ার্ডটা কি আছে দেখব। ওয়ার্ডটা কি আছে? স্যালুটেটোরিয়ান। স্যালুটেটোরিয়ান, এই যে লাস্টে এ এন আছে, এন আছে, তার মানে it is a noun. আর স্যালুটেটোরিয়ানটা এসছে স্যালুটেশন থেকে, ওর থেকে স্যালুটেশন থেকে। তো স্যালুটেশনের মানেটা আগে বুঝবো। What is the meaning of salutation? Salutation মানে হচ্ছে সম্বোধন করা। ওকে, কারো কোথাও একটা তুমি যদি স্পিচ স্টার্ট করছো, সেখানে একটা স্যালুটেশন দরকার। তো স্যালুটেটোরিয়ান যদি হয়, তার মানে তার সাথে রিলেট করে আমি স্যালুটেশন ওয়ার্ডটা মনে রাখবো। তো স্যালুটেশনের মানে হচ্ছে সম্বোধন, আর স্যালুটেটোরিয়ানের মিনিং হচ্ছে, যদি বাংলায় বলি তাকে বলবো আমরা হচ্ছে সম্বোধক, মানে যে স্পিচটাকে স্টার্ট করে। হলো। এবার এটা সম্পর্কে কিছু জিনিস আমরা জানি। ফার্স্ট আমি বলে দিয়েছি it is a noun, first call এটা। নেক্সট কি বলছে, এক সেকেন্ড, এটা ভুল করে এই স্টেটমেন্টটা এখানে চলে এসেছে। ওকে, এখানে আমি একটা স্টেটমেন্ট তোমাদের জন্য লিখে দিচ্ছি, জায়গাও আছে। ওকে, হলো কি লেখা আছে? She was the salutatorian in the class and started the speech. তো স্যালুটেটোরিয়ানের মিনিং কি বলে দিয়েছি আমি তোমায়? One who salutates, one who starts salutation, মানে যে স্টার্ট করবে। এটুকু আমার ক্লিয়ার। তো এবার তার মানে স্যালুটেটোরিয়ানের মিনিং হচ্ছে যে স্যালুটেশন করে, সম্বোধক। মিনিং কি বলছে? The student rank second highest in academic achievement in graduating class, giving the opening speech at the ceremony. Okay, the student ranked second highest in the academic Academic achievement in a graduating class giving the opening speech at the ceremony. মানে যে সেকেন্ড হয় কোনো একটা পার্টিকুলার এক্সামিনেশনে, কোনো একটা পার্টিকুলার ডিগ্রিতে ধরো কেউ সেকেন্ড হয়েছে, সে কি করে? সে স্যালুটেশন করে। যে ফার্স্ট হয় সে স্যালুটেশন করে না, যে সেকেন্ড হয় সে স্যালুটেশন করে। আর তাদেরকে আমরা বলে থাকি কি? স্যালুটেটোরিয়ান। কি বলে থাকি? স্যালুটেটোরিয়ান। ওকে, সিনোনিমসে যদি দেখি কি লেখা আছে? Academic runner up, second rank graduate. দেখবে গ্র্যাজুয়েশনের সময় যে কনভোকেশন হয়, এই কনভোকেশনে অ্যাকচুয়ালি এই সেরিমনিটার মানে হচ্ছে যে কনভোকেশন, যে কনভোকেশনটা হচ্ছে, কনভোকেশনে যে স্পিচ দেয় সেই হচ্ছে স্যালুটেটোরিয়ান। হলো, কনভোকেশনে যে স্পিচ দেবে তাকেই আমরা বলবো স্যালুটেটোরিয়ান। সিনোনিমসে কি আছে? Academic runner up, second rank graduate. Okay, অ্যান্টোনিমসে কি বলেছে? কি বলেছে? ভ্যালেডিক্টোরিয়ান। কি আছে? Valedictorian, very important word, highest rank graduate, তারপর তো লোয়েস্ট র্যাঙ্ক গ্র্যাজুয়েট। এর নর্মালি নাউনের অপোজিট ওয়ার্ডটা এই ধরনের নাউনের একটু পসিবল হয় না, বাট আমরা এই ওয়ার্ডটা ইউজ করব ভ্যালেডিক্টোরিয়ান। ভ্যালেডিক্টোরিয়ান মানে হচ্ছে টপ র্যাঙ্ক স্টুডেন্ট। ভ্যালেডিক্টোরিয়ান ওয়ার্ডগুলো মনে রাখার চেষ্টা করবে, valedictorian important word. Okay, parts of speech we have already discussed, it is a noun. হলো, তাহলে এবার দেখা যাক কি আছে। তো ওয়ার্ডটা আমরা কি দেখেছি? স্যালুটেটোরিয়ান। স্যালুটেটোরিয়ানের মিনিং একটা আমরা জানি যে one who starts the salutation, তার মানে যে স্যালুটেশন করে তাদেরকে আমরা কি বলি? স্যালুটেটোরিয়ান। হলো এক। স্যালুটেটোরিয়ানটা ওয়ার্ডটা এসছে স্যালুটেশন থেকে, মানে যে স্যালুটেশন করছে তাই সেই তো হবে। তো it is a noun. Meaning এ কি বলছে, সরি একটা সেন্টেন্স দেওয়া আছে, she was the salutatorian in the class and started the speech. Salutatorian সেই হয় যে কোনো একটা স্পিচ, কনভোকেশনের স্পিচকে কি করে? স্টার্ট করে। যে স্টার্ট করবে সেই হবে স্যালুটেটোরিয়ান। মিনিং এ কি বলছে? The students rank second highest in academic achievement in a graduating class giving the opening speech at the ceremony. মানে যে ওপেনিং স্পিচটা দেবে সেই হবে স্যালুটেটোরিয়ান। আর কারা করে ওপেনিং স্পিচটা, কারা দেয়? যে সেকেন্ড র্যাঙ্কে থাকে তারা, ফার্স্ট র্যাঙ্ক হয় না। সিনোনিমসে দেখো একাডেমিক রানার আপ আছে, সেকেন্ড র্যাঙ্ক গ্র্যাজুয়েট, কিন্তু ইজি ওয়ার্ড, তোমরা বুঝতে পারছো। অ্যান্টোনিমসে ভ্যালেডিক্টোরিয়ান, এই ওয়ার্ডটা তোমাদের মনে রাখতে হবে, valedictorian. Okay, highest rank graduate মানে যে টপ র্যাঙ্ক তাকে আমরা কি বলবো? ভ্যালেডিক্টোরিয়ান, ভেরি ইম্পর্টেন্ট। ওকে, মনে রাখতে হবে। আর লোয়েস্ট র্যাঙ্ক স্টুডেন্ট তো জানো। Parts of speech, it is a noun. Okay, তো দেখা যাক কি আছে। তো দেখো একে she is a salutatorian, কারণ স্পিচ দিচ্ছে, একে আমরা কি বলতে পারি? স্যালুটেটোরিয়ান।
ওকে, ওয়ার্ডটা মনে থাকবে। চলো next, moving on to the very next word, which is waylay. ওয়ার্ডটা কি আছে? ওয়েলে। ফার্স্ট অফ অল এটা ক্রিটিক্যাল রেঞ্জে আসবে, তো ইট ইজ এ ভার্ব, এটা আগে আমি তোমাদের বলে দিলাম। ওকে, কি বলছে? Reporters tried to waylay the celebrity outside the hotel to get an exclusive interview. তো ওয়েলে মানে যদি আমরা একটা সহজ এতে দেখি, এটাকে আমরা বলতে পারি ঘেরাও। কি বলতে পারি? ঘেরাও। ওকে ফাইন। অর কি বলতে পারি? ডগ। এখানে ডগ মানেই ঘেরাও, ঠিক আছে, ঘিরে ধরা, যেমন প্যাপারাজ্জিরা করে। ওকে, তো reporters try to waylay the celebrity outside the hotel to get an exclusive interview. তার মানে আউটসাইড the হোটেলে হঠাৎ করে একটা ঘেরার ওরা ব্যবস্থা করেছিল। কারা? রিপোর্টার্সরা সেলিব্রিটিরা, যাতে একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ ওরা পেতে পারে। মিনিং কি বলছে? To stop or interrupt someone unexpectedly, হঠাৎ করে, যেমন তোমার ছোটবেলায় চোর পুলিশ করেছে ধাপ্পা, ওই ব্যাপারটা, ঠিক আছে? ওয়েলে মানে হচ্ছে ধাপ্পা। কি তাহলে? Often to attack, question or delay them. Okay fine. Meaning এটা তুমি বুঝতে পারলে, হঠাৎ করে আচমকা তুমি যদি কাউকে আটকে দাও, আচমকা যদি কারোর সামনে চলে আসো, that means waylaying, you are waylaying them. সিনোনিমসে কি কি ওয়ার্ড আছে? Ambush important word, intercept important word, accost important word, obstruct, detain. Okay, এর মধ্যে অ্যাম্বুশ ওয়ার্ডটা, ইন্টারসেপ্ট ওয়ার্ডটা, অ্যাকোস্ট ওয়ার্ডটা, এই তিনটে ওয়ার্ড কিন্তু ডেফিনেটলি তোমাকে মনে রাখতে হবে। অ্যাম্বুশ, ইন্টারসেপ্ট অ্যান্ড অ্যাকোস্ট হলো। ওকে, নেক্সট সিনোনিমসে যদি আমি দেখি কি কি ওয়ার্ড আছে, অ্যাসিস্ট আছে, অ্যালাউ আছে, হেল্প আছে, এক্সপেডাইট আছে অ্যান্ড ফরওয়ার্ড আছে। এর মধ্যে এক্সপেডাইট ওয়ার্ডটা মনে রাখার চেষ্টা করবে, expedite is a very important word. হলো ambush, intercept, accost and expedite. Fine. আচ্ছা, parts of speech we have already discussed, it is a verb. হলো, তাহলে ওয়েলেটাকে আরেকবার দেখা যাক কি বলছে। ওয়েলে it is a verb. এবার সেন্টেন্সটা আমরা পড়বো। সেন্টেন্সে কি বলছে? Reporters tried to waylay the celebrity outside the hotel to get an exclusive interview. তার মানে বলতে চাইছে যে রিপোর্টার্সরা আনএক্সপেক্টেডলি সেলিব্রিটিটাকে ঘেরাও করতে চেয়েছে, ধরতে চেয়েছে, ডগ করতে চেয়েছে। ডগ মানেও ঘেরাও, ঠিক আছে? ডগ কথাটা এসছে হচ্ছে, ডগ দেখবে জঙ্গলি কুকুর যারা হয়, ওয়াইল্ড ডগস, ওরা হান্ট করে, ঘিরে ধরে, ওখান থেকে ডগটাকে অ্যাজ আ ভার্ব আমরা ইউজ করি। ডগ মানে হচ্ছে ঘেরা। ওকে, তো ওখান থেকে ওয়েলে করছে।
কেন? যাতে এক্সক্লুসিভ ইন্টারভিউ পায়। তো এক্সক্লুসিভ ইন্টারভিউর জন্য ওরা কি করছে? ঘেরাও করার চেষ্টা করছে। মিনিং কি বলছে? To stop or interrupt someone unexpectedly, often to attack, question or delay. তার মানে কাউকে ডিলে করার জন্য, কাউকে অ্যাটাক করার জন্য আমরা যে হঠাৎ করে আচমকা যদি কাউকে অ্যাটাক করি, সেইটাকে আমরা কি বলবো? সেইটাকে আমরা বলবো হচ্ছে ওয়েলে। সিনোনিমসে ambush, intercept, accost, obstruct, detain এই ওয়ার্ডগুলো আছে। এর মধ্যে অ্যাম্বুশ, ইন্টারসেপ্ট অ্যান্ড অ্যাকস্ট এই তিনটে ওয়ার্ড ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখতেই হবে। অ্যান্টোনিমসে কি আছে? Assist, allow, help, expedite and forward. এর মধ্যে এক্সপেডাইট ওয়ার্ডটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। Parts of speech we have already discuss, it is a verb. হলো। এবার এটাকে মনে রাখার জন্য একটা জিনিস দরকার। দেখো এটা গেমিং এ চলছে, গেমে দেখবে এরকম করে লুকিয়ে থাকে, লাগে তো। তো এই যে লুকিয়ে থাকা, এই জিনিসটাকেই আমরা কি বলতে পারি? ওয়েলে বলতে পারি। কি বলতে পারি? ওয়েলে বলতে পারি। অর নর্মাল ল্যাঙ্গুয়েজে দেখবে গেমে এই ওয়ার্ডটা ইউজ করে, that is ambush. হলো। অ্যাম্বুশ ওয়ার্ডটা আশা করি বোঝা গেল। ফাইন। চলো next, move on to the very next word and the last word for today's session, which is laggard. তো laggard wordটা first of all specific critical কেসে আসবে, so it is an adjective, এটা আগে থেকে আমি তোমাদের বলে দিলাম। ওকে, সেন্টেন্সটা কি বলছে? The company was once an industry leader but has now become a laggard in adopting new technology. তার মানে এটুকু আমি বুঝতে পারছি যে নতুন technology, was once an industry leader মানে আগে ছিল, এখন নেই, and become a laggard in adopting new technology, তার মানে ডেফিনেটলি একে এক নম্বরে থাকতে পারছে না। কেন? ডেফিনেটলি নতুন যা প্রসেস এসেছে, নতুন টেকনোলজিটাকে অ্যাডাপ্ট করার জন্য অত ইজিলি অ্যাডাপ্ট করতে পারছে না। তার মানে ল্যাগার্ড মানে আমি এটুকু বুঝলাম যে laggard means slow. Okay, fine. আচ্ছা, এইবার আমি যদি মিনিংটা দেখি কি বলছে, a person or thing that is slow, falls behind or makes less progress than others. তার মানে এমন কিছু লোক যারা কি করতে পারছে না, পিছিয়ে পড়ছে, যারা প্রপারলি কোপ উইথ করতে পারছে না, তাদেরকে আমরা বলতে পারি কি ল্যাগার্ড। তার মানে one who doesn't cope with. Clear? Okay. সিনোনিমসে দেখো কি আছে, স্ট্র্যাগলার, স্লাগার্ড, ডোয়াডলার, স্লোপক, লোফার। প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ওয়ার্ড।
ওকে, প্রত্যেকটা ওয়ার্ড কি বলছে? Straggler, sluggard, dawdler, slowpoke and loafer. এই ডডলার ওয়ার্ডটা এসেছে কিন্তু ডডল থেকে। কোত্থেকে? ডডল। ডডল মানে হচ্ছে টু ওয়েস্ট টাইম। ডডলের মিনিং কি? ডডলের মিনিং হচ্ছে টু ওয়েস্ট টাইম। হলো। অপোজিট ওয়ার্ড যদি দেখি, leader, front runner, pace setter, achiever, go getter. এর মধ্যে গো গেটার ওয়ার্ডটা আর পেস সেটার ওয়ার্ডটা মনে রাখবে, ইম্পর্টেন্ট ওয়ার্ড মনে রাখতে হবে। হলো। তাহলে পার্টস অফ স্পিচে আমি এটুকু বুঝতে পারলাম। পার্টস অফ স্পিচে কি কি ওয়ার্ড আছে, সরি অ্যান্টোনিমসে কি কি ওয়ার্ড আছে? Loafer, front runner, pace setter, achiever and go getter. এর মধ্যে পেস সেটার আর অ্যাচিভারটা মনে রাখতে হবে। পার্টস অফ স্পিচ যদি আমি দেখি, এটাকে অ্যাজ এ নাউনও ইউজ করা যেতে পারে, প্লাস অ্যাজ অ্যান অ্যাডজেক্টিভ। আমি এটা আগে অ্যাডজেক্টিভ লিখেছি, অ্যাজ এ নাউনও ইউজ করতে পারি। হলো। এটা একবার রিক্যাপ করা যাক। ল্যাগার্ড ওয়ার্ডটা ক্রিটিক্যাল রেঞ্জে আসবে। Parts of speech, it can be an adjective, it can be a noun. Sentence কি আছে? The company was once an industry leader but has now become a laggard in adopting new technology. তার মানে একটা সময় খুব টপ লেভেলে ছিল কোম্পানিটা, বাট এখন এটা টপ লেভেলে যেতে পারছে না। কেন? কারণ নতুন টেকনোলজিটাকে অ্যাডপ্ট করার জন্য ওরা এখনো প্রপারলি রেডি হতে পারেনি। হলো, তার মানে স্লো। মিনিং দেখি, a person or thing that is slow, falls behind or makes less progress than others. তার মানে এমন কিছু জিনিস, এমন কিছু লোক যারা প্রপার নিজেকে কোপ উইথ করতে পারে না, one who doesn't cope with, properly manage করতে পারছে না, তাদেরকে আমরা কি বলতে পারি? ল্যাগার্ড বলতে পারি। সিনোনিমস গুলো প্রত্যেকটা ওয়ার্ড ইম্পর্টেন্ট, আমি আলাদা করেই বারবার বলছি। Straggler, sluggard, dawdler, slowpoke, loafer. Dawdler ওয়ার্ডটা এই ডডল থেকে এসছে। হলো, ডডল মানে হচ্ছে টু ওয়েস্ট টাইম। অ্যান্টোনিমসে কি আছে? Leader, front runner, pace setter, achiever, go getter. এর মধ্যে পেস সেটার আর গো গেটার ওয়ার্ডটা মনে রাখতে হবে। Parts of speech, it can be a noun, also it can be an adjective. হলো। এবার দেখো খুব সুন্দর একটা এক্সাম্পল আছে যাতে বুঝতে পারো। কি আছে, কি দেখে বুঝতে পারছো তো? এটা কি? এটা শামুক, কঞ্চ। তো কি বলবো এটাকে আমরা? এটাকে আমরা বলবো হচ্ছে ল্যাগার্ড, ভেরি স্লো। ওকে, আজকের লাস্ট ওয়ার্ড তাহলে এটাই ছিল। আর প্রত্যেকটা ক্লাসে যেরকম তোমাদের জন্য একটা স্পেশাল কথা থাকে, দেখো কি লেখা আছে, if you want to live a happy life, tie it to a goal, not to a person. কে বলেছেন? Albert Einstein. তার মানে যদি তোমার লাইফে কোনো গোল রাখো, গোলের সাথে নিজেকে রেডি রাখো, কোনো পার্সনের সাথে নয়, তার মানে definitely will achieve them as soon as possible. Okay, আজকের জন্য সেশনটা আমরা এখানেই এন্ড করবো। Thank you very much and good night.